আজকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের মহাবিপ্লবের পরে, নতুন স্বাধীনতার পরে ইসলামী ব্যাংক আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সুতরাং এই ব্যাংক আমাদের ব্যাংক, আমাদের স্বপ্নের ব্যাংক, আমাদের স্বপ্নে লালিত ব্যাংক। ইমামের জমানো সামান্য বালিশের নিচের টাকা দিয়ে পুঁজি করে এই ব্যাংকের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। সুতরাং আজকে ইমামদেরকে ডেকে এনে আজকে ইসলাম এই ইসলামী ব্যাংকের নতুন সূচনার দিনে আবার তাদেরকে মর্যাদা আসীন করেছে। ইসলামী ব্যাংক তাদের সহযোগিতা চেয়েছে। স্যালুট জানাই সেই সমস্ত কর্মকর্তাদেরকে যারা রোগ অনুযায়ী ওষুধ চিহ্নিত করতে পেরেছে। ইসলামী ব্যাংককে যদি আবার এগিয়ে নিতে হয়, আগের মতো নয়, আর চাইতে যদি আরও ভালো অবস্থানে নিতে হয়, তাহলে আমি বিশ্বাস করি যে চেতনা তারা লালন করেছেন এটাই প্রকৃত চেতনা। এই বাংলাদেশে ইসলামী ব্যাংকিং ব্যবস্থাকে, অর্থ ব্যবস্থাকে যদি উন্নত করতে হয় তাহলে এই আলেমদের কোনো বিকল্প নাই। এই আলেমরা যেদিন আবার মোল্লা নাজিম যেমন করে বলেছেন, আলেমদের মেম্বারের ওই নিচের খুতবার পরে যেখানে তিনি বিশ্রাম নেন, ওখানে যখন ইসলামী ব্যাংকের ক্যালেন্ডারটা থাকবে, ভক্ত সুধীর যখন দেখা করতে আসবে তখন তারা বুঝে নেবে যে ইসলামী ব্যাংক ইমামের ব্যাংক, সুতরাং ইসলামী ব্যাংক মুসল্লিরও ব্যাংক। ইমামের ব্যাংক হতে পারলেই তো মুসল্লির ব্যাংক হবে, সীমাবদ্ধতা আছে। একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড, গোটা বিশ্ব যখন গ্লোবাল ভিলেজ, এই মুহূর্তে এই অর্থনৈতিক চ্যালেঞ্জ গ্রহণ করা বড়ই কঠিন। তবে মনে রাখতে হবে, সুদ ভিত্তিক সুদ মুক্ত ব্যাংকিং ব্যবস্থার নাম কিন্তু ইসলামী ব্যাংক না। কারণ সুদ মুক্ত করার পরেও এই ইসলামের দৃষ্টিতে অর্থনৈতিক ক্ষেত্রে আরও অনেক ধরনের প্রতারণার জায়গা আছে। ইসলামী ব্যাংক সুদ মুক্ত, এটার উপর আমরা সন্তুষ্ট না। ইসলামী ব্যাংক শরিয়া মোতাবেক, এটা আমাদের প্রাণের দাবি ইনশাআল্লাহ। আমরা সুদমুক্ত শুধু চাই না, আরও যত ধোঁকাবাজি আছে, আরও যত প্রতারণা আছে চিহ্নিত করে সেখান থেকে তার ইসলামী ব্যাংকের ডেস্ট্রয়ের জায়গা থেকে তাকে একেবারে স্বকীয় চেতনায় এগিয়ে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে মোট কথা। মনে রাখতে হবে, সুদ আর মুনাফা এক জিনিস নয়। প্রবর্তন করেছেন নবীজি আম্মাজান খাদিজার মাধ্যমে ইসলাম শুরু হওয়ার আগে, অর্থাৎ নবীর নবুয়ত প্রকাশ পাওয়ার আগে। নবীর যখন পঁচিশ বছর, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুইজন স্বামী এবং তার বাবার থেকে যে সম্পদ পেয়েছিলেন, পুঁজি পেয়েছিলেন, বিনিয়োগ করার মতো কোনো জায়গা পাচ্ছিলেন না। তখন তৎকালীন জামানার আল আমিন, যিনি বিশ্বস্ততার যিনি প্রতীক, তাকে বেছে নিলেন ওনার পার্টনার হিসাবে। উনি দেবেন শ্রম আর আম্মাজান খাদিজার পুঁজি। আজকে এই আপামর জনতার পুঁজি আর ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের শ্রম, ওই সেই নবী আর খাদিজার জন্য পার্টনারশিপ।
সুতরাং আমরা বিশ্বাস করি যে ইসলামী ব্যাংক তাদের শ্রম দিতে কার্পণ্য করবে না, আর আমরা আমাদের জমানো টাকাগুলো বালিশের নিচে নয়, আমরা নিরাপত্তা বোধ করি ইসলামী ব্যাংকের কাছে রেখে আমরা সেখানেই ইনশাআল্লাহ আমরা প্রাউড ফিল করি, আমরা গর্ববোধ করি। শেষের দিকে এভাবে যদি বলি, বাংলাদেশে মানুষগুলো সবচেয়ে বেশি সমস্যা করেছে সে জায়গায় ইসলামকে ছেড়ে দেওয়ার কারণে। ইসলাম ছেড়ে দিয়ে সমস্যাটা হয়েছে ওই জায়গায় যে ইসলাম ওই যেখানে সুদকে আপনার অনুৎসাহিত করেছে এবং হারাম করেছে, এর পাশাপাশি জাকাতের বিধান চালু করে দিয়েছে। সুতরাং আপনি যদি মনে করেন যে আমি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা জায়েজ কি না জায়েজ, এই প্রশ্ন না তুলে আপনি ওলামায়ে কেরাম যারা, ইসলামিক স্কলার যারা, অর্থনীতিবিদ যারা, তাদের রায় হচ্ছে ইসলামী ব্যাংকে অথবা ইসলামী ভাবধারায় বিনিয়োগ করা জায়েজ না জায়েজের প্রশ্ন নয়, এটা ফরজের প্রশ্ন। এটা হচ্ছে যদি আপনি অ্যাকাউন্ট খুলতেই হয় মুসলমান হিসেবে ইসলামী ব্যাংকে খোলা, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, জাকাত যেমন ফরজ, ইসলামী অর্থ ব্যবস্থা নিজের জীবনে নিয়ে আসা ঠিক তেমন ফরজ। সুতরাং এই ফরজ থেকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আসুন সবাই মিলে নিজেদের জীবন যেমন রাঙানোর জন্য নতুন স্বপ্ন দেখছি, আমরা যেমন সকালের অপেক্ষায় থাকি নতুন একটি সূর্য উঠবে, আর সেই কালিমালিপ্ত দিনগুলো থেকে কেমন করে রৌদ্রোজ্জ্বল একটা দিন আমরা পাবো এ অপেক্ষায় যেমন থাকি, বাংলাদেশের প্রতিটি সেক্টর, প্রতিটি ক্ষেত্র এমন করে জেগে উঠুক, এমন করে গর্জে উঠুক, এমন করে সবাই মিলে রাজপথে মুক্ত বাতাসে যেন আনন্দের হিল্লুলে মানুষের জীবনগুলো কাটিয়ে দিতে পারে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সকল ক্ষেত্রে আমরা যেন দিনকে হৃদয়ের মর্মমূলে একেবারে ধারণ করে আমাদের গোটা জিন্দেগিকে সাজাতে পারি, এই হোক আজকের দিনের শপথ। সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে হেসে উঠি, সবাই মিলে জানিয়ে দেই আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।